আজকে যেহেতু ফ্রাইডে, অবশ্যই আম্মু ইফতারে স্পেশাল কিছু করবে আর আমিও আম্মুকে হেল্প করব। দেখা যাক আম্মু ইফতারে কি কি আইটেম করে। এই যে আম্মু এখন আমাকে কাস্টার্ডটা তৈরি করে দিচ্ছে, এটা আমি এখন ফ্রিজে রেখে দিব আর এটার পর ফ্রুট মিক্সিং এর কাজটা কিন্তু আমিই করব। এখন আমি আমার আম্মুর কাছে যাব, দেখি আম্মু কি কি ভাজা পোড়া করতেছে। আমরা নর্মালি ভাজা পোড়া একটু কম খাই, আজকে যেহেতু ফ্রাইডে দেখা যাক আম্মু কি কি করে। এখানে আছে ছোলা, তারপর সাথে আছে সালাদ, এটা হচ্ছে আম্মুর পটেটো ফ্রাই যেটা আম্মু ফ্রোজেন করে রেখেছে আগে থেকেই। তারপর হচ্ছে রোল, এটা কি আম্মু? এটা হচ্ছে চিকেন ফ্রাই।
এটা চিকেন ফ্রাই।
তারপর এখানে বেগুনি, পেঁয়াজ। এখন আমি আম্মুকে কি কি হেল্প করতে পারি একটু জিজ্ঞেস করে নি। আম্মু কি কি হেল্প করবো বলো?
তুমি ভাজা পোড়া করতে পারবে?
না,
তাহলে একটা কাজ করো, তুমি শরবতটা বানাও।
আচ্ছা।
ওকে।
আম্মু এদিকে ভাজা পোড়া করছে আর আমি এখন শরবত বানাবো। আজকে আমরা দুই রকমের শরবত করব। প্রথমে বাঙ্গি শরবত করব, তার জন্য এই জগটার মধ্যে বাঙ্গিগুলো আমি দিয়ে দিচ্ছি। আমাদের বাসায় আমরা বাঙ্গি আম্মু কেটে রাখলে আমরা খেতে পারি না, কিন্তু বাঙ্গির শরবত আমরা অনেক পছন্দ করি। এখন আমরা অরেঞ্জ ফ্লেভারের ট্যাং দিয়ে দিচ্ছি, যেটা আমার আম্মু অলওয়েজ করে আর অনেক মজা হয় খেতে। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তারপর এখানে আমি পানি দিয়ে দিব। এখন এগুলোকে আমরা ব্লেন্ড করব। এখন আমি এগুলো বিসমিল্লাহ পরে ব্লেন্ড করব। বন্ধুরা, আমার বাঙ্গির শরবত হয়ে গিয়েছে। আমরা চারজন, এখন আমি চারটা গ্লাস নিয়েছি, এগুলো এখন সুন্দর করে পরিবেশন করব। এখন আমি বানাবো আম দই লাচ্ছি, যেটা অনেক বেশি আমি আর আমার ফেভারিট। ইফতারে আমার এই শরবতটা অনেক পছন্দ। এখন তোমরা নিশ্চয়ই ভাবছো আম কোথায় পাবো এই সিজনে। আম্মু অলওয়েজ আমের সিজনে আম ব্লেন্ড করে ফ্রিজ করে রাখে, যেটা এখন আমরা দিয়ে দিব এখানে। এখন আমি দিয়ে দিব আম্মুর হাতে বানানো দই, যেটা অনেক বেশি লোভনীয়। আমি রোজা রেখেছি, এখন ওয়েট করছি কখন খাবো। এখন আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি একটু পানি অ্যাড করে নিচ্ছি। এখন আমি এগুলো ব্লেন্ড করছি। এখন আমার এগুলো ব্লেন্ড করা শেষ, আমি গ্লাসে নিয়ে নিচ্ছি। কাস্টার্ডের জন্য ফ্রুটগুলো মিক্স করব। আম্মু এখানে অনেক ধরনের ফ্রুটস মিক্স করে রেখেছে, এখন আমি শুধু এগুলো বাটিতে মিক্স করে নিব।
এগুলো এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি, দেখছো? এখন আমি এখানে বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন আমি ভাজা পোড়াগুলো নিয়ে যাব টেবিলে। এই হলো আজকে আমাদের ইফতারের আয়োজন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।